ইসলামের ইতিহাসে এমন কিছু ঘটনা রয়েছে যা শুধু ইতিহাসের পাতা জুড়েই নয়, বরং মুসলিম উম্মাহর হৃদয়ে গভীরভাবে প্রথিত। তেমনি এক মহান ও স্মরণীয় অধ্যায় হল বদর যুদ্ধ। এটি ছিল একটি যুদ্ধ যা সংখ্যায় ক্ষুদ্র কিন্তু গুরুত্বে অসীম। বদর ছিল বিশ্বাসের পরীক্ষা, বদর ছিল সত্য মিথ্যার ফয়সালার ময়দান। এই যুদ্ধ শুধু অস্ত্রের লড়াই ছিল না, বরং এটি ছিল তাওহীদ ও শিরকের মধ্যে আদর্শগত সংঘর্ষ। মক্কায় দীর্ঘ নিপীড়ন ও অত্যাচারের পর মুসলমানরা মদিনায় হিজরত করলেও কুরাইশরা তাদের প্রতি শত্রুতা থামায়নি। এই যুদ্ধের পেছনে ছিল বছর ধরে জমে থাকা বিদ্বেষ, অবিশ্বাস এবং ক্ষমতা ধরে রাখার লড়াই। কিন্তু বদরের প্রান্তরে সেই লড়াই পরিণত হয়েছিল এক পবিত্র সংগ্রামে, যেখানে ঈমান, ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর সাহায্য মিলে রচনা করেছিল এক অবিস্মরণীয় বিজয়ের ইতিহাস। বদর যুদ্ধ শুধু বিজয়ের গল্প নয়, এটি হলো আল্লাহর প্রতি অবিচল আস্থা, ত্যাগ ও তাওয়াক্কুলের এক অনন্য দৃষ্টান্ত, যা যুগে যুগে প্রতিটি মুমিনের জন্য প্রেরণার উৎস হয়ে আছে। ইসলামের ইতিহাসে বদর যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক ঘটনা। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে হিজরির দ্বিতীয় বছর রমজান মাস মদিনায় নবগঠিত মুসলিম সম্প্রদায় এবং মক্কার শক্তিশালী কুরাইশদের মধ্যে সংঘটিত এই যুদ্ধ শুধুমাত্র দুটি বাহিনীর লড়াই ছিল না, বরং এটি ছিল একটি আদর্শ, বিশ্বাস এবং অস্তিত্ব রক্ষার লড়াই। এই যুদ্ধের আগে থেকেই মদিনা ও মক্কার মধ্যে উত্তেজনা ধীরে ধীরে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। মক্কায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের বাণী প্রচার শুরু করলে কুরাইশ নেতারা প্রচণ্ডভাবে বিরোধিতা শুরু করে। মক্কায় ব্যবসা ও অর্থনীতির কেন্দ্র ছিল কাবা এবং সেখানে স্থাপিত বিভিন্ন মূর্তির পূজার সাথে যুক্ত ছিল তাদের আয় ও সম্মান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদের আহ্বান এই কাঠামোকে চ্যালেঞ্জ করে বসে। ফলে কুরাইশরা মুসলমানদের উপর অত্যাচার শুরু করে। ব্যবসা বাণিজ্য থেকে বয়কট, মানসিক ও শারীরিক নির্যাতন সহ নানাভাবে তারা মুসলমানদের দমন করতে থাকে। এই অত্যাচারের মুখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানরা হিজরত করে মদিনায় চলে যান। সেখানে আনসারদের সাথে বন্ধুত্ব ও ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে ওঠে। মদিনায় ইসলাম শুধু ধর্মীয় বিশ্বাস নয়, একটি স্বাধীন সামাজিক, রাজনৈতিক ও সামরিক কাঠামো তৈরি করতে থাকে। মদিনায় হিজরতের পরও কুরাইশরা থেমে থাকেনি। তারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র, আক্রমণ এবং অর্থনৈতিক অবরোধ অব্যাহত রাখে। অন্যদিকে মদিনায় বসবাসকারী মুসলমানরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে মক্কার বাণিজ্য কাফেলাগুলোতে আক্রমণ করার সিদ্ধান্ত নেয়।
এসব কাফেলা ছিল মক্কার অর্থনীতির মূল চালিকা শক্তি। মুসলমানরা বুঝেছিল মক্কার এই বাণিজ্য রুট দুর্বল করতে পারলে কুরাইশরা অর্থনৈতিকভাবে দুর্বল হবে এবং ইসলামের বিরুদ্ধে তাদের আক্রমণ ক্ষমতা কমে যাবে। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে খবর আসে আবু সুফিয়ানের নেতৃত্বে এক বিশাল বাণিজ্য কাফেলা সিরিয়া থেকে মক্কায় ফিরছে। কাফেলাটিতে বিপুল পরিমাণ সম্পদ ছিল, যা মক্কার অভিজাতদের বিনিয়োগ করা অর্থ বহন করছিল। এটি ছিল মুসলমানদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ এই কাফেলা দখল করা মানে মক্কার অর্থনীতিতে বড় ধাক্কা দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের ডাকলেন এবং এই কাফেলা আক্রমণের জন্য প্রস্তুত হলেন। যেহেতু এটি মূলত সামরিক অভিযান নয়, বরং কাফেলা আটকের পরিকল্পনা ছিল, তাই অংশগ্রহণ ছিল ঐচ্ছিক। মাত্র তিনশো তেরো জন সাহাবী এই অভিযানে অংশ নেন, যার মধ্যে ছিল সত্তর জন মুহাজির, অর্থাৎ মক্কা থেকে আগত, এবং বাকিরা আনসার, মদিনার স্থানীয়। তাদের সাথে ছিল মাত্র দুইটি ঘোড়া এবং সত্তরটি উট, যেগুলোতে পালাক্রমে চড়া হতো। আবু সুফিয়ান একজন দক্ষ বণিক ও অভিজ্ঞ কূটনীতিক ছিলেন। মুসলিমদের পরিকল্পনার খবর পেয়ে তিনি বাণিজ্য কাফেলার রুট বদলে ফেলেন এবং সরাসরি মক্কার দিকে না গিয়ে উপকূলীয় পথ ধরে এগিয়ে যেতে থাকেন। একই সাথে তিনি মক্কার দূত পাঠিয়ে জানিয়ে দেন যে মুসলমানরা তাদের কাফেলা আক্রমণ করতে আসছে। এই বার্তা পেয়ে মক্কার কুরাইশ নেতারা ক্ষুব্ধ হয়ে তেরোশো সৈন্যের বিশাল বাহিনী নিয়ে মদিনার দিকে রওনা হয়। কুরাইশ বাহিনীতে ছিল মক্কার নামকরা সব নেতা আবু জাহেল, উতবা ইবনে রাবিয়া, সায়রা ইবনে রাবিয়া, উমায়রা ইবনে খালফ প্রমুখ। এই বাহিনী ছিল ভালোভাবে সজ্জিত, ছিল শতাধিক ঘোড়া, অসংখ্য উট এবং পর্যাপ্ত অস্ত্রশস্ত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন কাফেলা পালিয়ে গেছে এবং মক্কার বিশাল বাহিনী আসছে। তিনশো তেরো জন সামান্য অস্ত্রধারী মুসলমান বনাম এক হাজার জন সশস্ত্র কুরাইশ। এই অসম যুদ্ধে লড়া উচিত হবে কিনা তা নিয়ে তিনি সাহাবাদের পরামর্শ চাইলেন। মুহাজির সাহাবীরা বললেন, আমরা আপনার সাথে আছি, আপনি যা সিদ্ধান্ত নেবেন আমরা তাই করব। আনসাররা, যাদের আনুগত্যের শপথ ছিল মূলত মদিনার ভেতরে প্রতিরক্ষার জন্য, তারাও সাদ ইবনে মুআজ এর নেতৃত্বে বললেন, আপনি যদি আমাদের নিয়ে সমুদ্রে ঝাঁপ দিতেও বলেন আমরা তাই করব। এই ঐক্য ও সাহসিকতার প্রেক্ষাপটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সিদ্ধান্ত নেন। যুদ্ধের আগের রাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দীর্ঘ সময় ধরে দোয়া করলেন, হে আল্লাহ, যদি এই ছোট্ট দলটি আজ পরাজিত হয় তবে কিয়ামত পর্যন্ত কেউ তোমার ইবাদত করবে না। সেই রাতে একপাশে মুসলমানদের জন্য আল্লাহর রহমতে স্বস্তির বৃষ্টি হয়, যা বালু জমিন শক্ত করে দেয় এবং মুসলিম শিবিরকে প্রস্তুতির সুযোগ করে দেয়।
সতেরোই রমজান ভোরে বদরের ময়দানে মুসলিম ও কুরাইশ বাহিনী মুখোমুখি হয়। যুদ্ধ শুরু হয় তিনজন বনাম তিনজন দৈর্ঘ্য দিয়ে। মুসলমানদের পক্ষে ছিল হামজা, আলী এবং উবাইদা ইবনে হারিস এবং কুরাইশদের পক্ষে ছিল উতবা, সাইবা এবং ওয়ালিদ। মুসলমান যোদ্ধারা একে একে তাদের প্রতিপক্ষকে পরাজিত করে। এরপর শুরু হয় মূল যুদ্ধ। সংখ্যায় অল্প হলেও মুসলমানরা আল্লাহর সাহায্যে দৃঢ়ভাবে লড়ে। ফেরেশতাদের আগমনের বার্তাও আসে, যারা মুসলিম বাহিনীকে সহায়তা করে। কুরাইশ সেনাপতি আবু জাহল সহ কুরাইশদের অনেক বড় বড় নেতা নিহত হয়। প্রায় সত্তর জন কুরাইশ নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। মুসলমানদের এই ঐতিহাসিক বিজয় শুধু সামরিক সাফল্য ছিল না, এটি ছিল ঈমান ও আত্মবিশ্বাসের চূড়ান্ত পরীক্ষা। বদরের বিজয় প্রমাণ করে আল্লাহর সাহায্য এবং বিশ্বাসের শক্তি সংখ্যার চেয়ে বড়। এই যুদ্ধ ইসলামের অবস্থান মজবুত করে, মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বকে প্রতিষ্ঠিত করে এবং কুরাইশদের মনোবল ভেঙে দেয়। এই যুদ্ধের মাধ্যমে ইসলামী সামরিক কৌশল, নেতৃত্ব এবং ঈমানের যে নজির স্থাপিত হয় তা চিরকাল মুসলিম ইতিহাসে প্রেরণার উৎস হয়ে থাকবে। বদর যুদ্ধ ইসলামের ইতিহাসে শুধু একটি যুদ্ধ নয়, বরং এটি ছিল ঈমান, ত্যাগ ও আল্লাহর উপর নির্ভরতার এক পরীক্ষা। সংখ্যায় অল্প, সরঞ্জামে দুর্বল, কিন্তু অন্তরে ছিল অটল বিশ্বাস ও অবিচল আত্মবিশ্বাস। বদরের সেই ময়দানে দাঁড়িয়ে সাহাবারা প্রমাণ করেছিলেন সংখ্যাগরিষ্ঠতা নয়, বিজয়ের আসল চাবিকাঠি হল আল্লাহর সাহায্য আর দৃঢ় ঈমান। এই যুদ্ধের শিক্ষা আজও মুমিনদের পথ দেখায়। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সত্যের পথে দৃঢ় থাকা এবং যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে চলা। বদর শুধু অতীতের এক অধ্যায় নয়, বরং এটি এক চিরন্তন প্রেরণার উৎস, যা কিয়ামত পর্যন্ত প্রতিটি মুসলমানের হৃদয়ে জ্বলজ্বল করে আলো ছড়াবে। আল্লাহর পথে যারা অবিচল, যারা সত্যের জন্য জীবন দিতে প্রস্তুত, তাদের জন্য বদর এক আলোকিত মাইলফলক, যা প্রমাণ করে আল্লাহ যার সহায় তাকে পরাজিত করার শক্তি কোনো শত্রুর নেই। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।